বন্ধুরা শুভ সকাল, তোমরা সব কেমন আছো? এখন বাজে ঘড়ির কাঁটা বাজে 10টা। আমি চলে যাচ্ছি আমরা বেবির বাড়ি। তো দেখো আমার এই ছোট্ট মিনি ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। তো বেবির বাড়ি চলে এসেছি। আজকে বেবিদের বাড়িতে আমরা সবাই খাওয়া দাওয়া করব, তার জন্য আয়োজন বসে গেছে। আমি কিন্তু কিচ্ছুই করছি না, এটা করছে মামনি আর বেবি। কাল থেকে আমাদের নিমন্ত্রণ করেছে আমাদের বাবু আর আমাদের। তো দেখো ওদের আয়োজন। আজকে রাঁধুনি হচ্ছে বেবির বর। তো দেখো এখন দেখো দাদাভাই মাংস কেটে ফেলে, মাংস পুরো ধোয়াধুয়ি করে রেডি করা রেডি, চাল ভেজানো হয়ে গেছে, এদিকে আদা রসুন ছাড়ানো হয়ে গেছে। তার মধ্যে দাদাভাই গরম মশলা দিয়ে আর পেঁয়াজ দিয়ে দিয়েছে তেলের মধ্যে। তো দাদাভাইকে ক্যামেরার মধ্যে নিলাম না, দাদাভাই লজ্জা পায় একটু। তো দেখো এখন মাংসটা তুলে দেওয়া হলো তেলের মধ্যে। এটা কিন্তু আমি এইভাবে কোনো দিন রান্না করিনি, আমি এইভাবে রান্নাটা ফার্স্ট টাইম দেখলাম। তো দেখে আমিও একদিন ঘরে চেষ্টা করব এইভাবে। তো অনেক রকমভাবেই রান্না করা যায়। তো আমি আজকে এটা ফার্স্ট টাইম দেখছি, তো দেখি আজকে এদের রান্নাটা কেমন হয়। তো আজকের মেনু আছে দুপুরে রাইস আর মাংস। তো দেখো এখন মাংসটা হচ্ছে, এরপরে রাইস হবে। তো এখন দেখো বলতে বলতে দাদাভাই ভাজা হয়ে গেছে মাংসটা। তারপর দিয়ে দিল টমেটো আর কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, তারপর আদা রসুন আর আদা রসুন বাটা আর টমেটো পেস্ট সব দিয়ে দিল একসাথে। এবার স্বাদ মতো দিচ্ছে লবণ, এটা দিচ্ছে বেবি, আর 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 দিচ্ছে হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো দেখো এইভাবে তরকারিটা এখন চলছে, দেখি কতটা কালার হয়। ভাজা হয়ে গেছে এইভাবে দেখো এই কালারটা চলে এসেছে এবার, খুব সুন্দর কালার। আমি ভাবতেই পারিনি এত সুন্দর রান্না হয়ে যাবে, সত্যি দেখো রান্না হয়ে গেছে। তো তারপরে দেখো আমরা চলে এসেছি বাবুদের স্কুলে আনতে। তো দেখো স্কুলে আনার পর আমরা এবারে বাবুদের নিয়ে চলে যাব। তো চলো তাড়াতাড়ি, ছেলেরা ভীষণ খিদে পেয়েছে, বলতে বলতে চলেও এসেছি আমরা। সৌম্যজিৎ বাবু দৌড়াদৌড়ি লাফালাফির শেষ নেই। আর সোনা মা তো জামা পরে ওরা এসেছে, আনন্দ খেলাধুলা করবে। এটা হচ্ছে বেবির বড় দিদি যা, আর মেয়েকে পড়াশোনা করাচ্ছে দুপুরবেলা। আমরা সব চলে এসেছি। এটা হচ্ছে বেবির শ্বশুরমশাই। তো সবাই এবার খাওয়া দাওয়ার পালা, আমরা খেতে বসেছি। আর বেবি দেখো লজ্জায় একদমই মাথা খারাপ। তো দেখো সব বাচ্চারা খেতে বসে গেছে। তো দাদা পরিবেশন করছে। দাদা ক্যামেরায় আসতে চায় না, কিন্তু কি করবো, ব্লগ করতে গিয়ে দাদা চলে এসছে, কিছু করার নেই। এখন দেখো ছোটো বাচ্চারা সবাই মিলে খাওয়া দাওয়া করছে, খুবই খুবই মজা করলাম। সকাল থেকেই এসেছিলাম ওদের বাড়িতে বাবুদের ছেড়ে দিয়ে। তো এখন দেখো খুবই মজা করছি, বাবুরাও খেতে বসে গেছে, বাবুরাও খুব মজা করেছে। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে, ওদের খাওয়া হয়ে গেলে আমরা খাবো, তারপর বিশ্রাম করে একটু বাড়ি যাব। অনেকদিন পর মেঘার বাড়িতে এসছে, কী মজাটাই করছে। তার মধ্যে বাচ্চারা থাকলেই তো মারপিট ঝগড়া, এটাই তো জীবন। তো দেখো চলো তোমরা সবাই এবার এই কী কী রান্না হয়েছে সবাইকে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, ভালো হয়েছে? সবাই বললো হ্যাঁ খুব খুব ভালো হয়েছে। তো রাইস, তো দেখো বাবুকে বলছি, যতবার বলছি খাইয়ে দেবো না, আমি তোমাকে খাওয়াতে হবে না, আমি খাইয়ে নেবো। তো আমার ছেলের ওই দাদা কিন্তু হেল্প করলো, আমার ছেলের তরকারি ভাতটা মাখিয়ে দিয়েছিল, আমার খুব খুব ভালো লাগছিল। তো একা নিজের হাতে খেয়েছে ভাতটা। তারপর এখন দেখো আমি, এটা হচ্ছে বেবিদের উপরের ঘরটা, খুব সুন্দর নতুন করেছে ওরা, দারুণ দারুণ, আমার তো খুব ভালো লাগছে। এখানে বসে আমি ভাবলাম কি করব বলো, তোমাদেরকে এই বেবিদের উপরের ঘরটা দেখিয়ে দিই। তো দেখো বেবিদের উপরের ঘরটা কেমন লাগছে তোমরা জানাবে কমেন্টে দ্বারা। তো আজকে চলো, আমার খুব খুব খিদে পেয়ে গেছে গো, পেটে যেন ইঁদুর লাফাচ্ছে। তো চলো আমার এবার খাওয়ার পালা, দেখো খেতে বসে গেছি। আজকের মতো বন্ধুরা আসছি, tata.
Tata, bye bye.